শূন্য থেকে বিশদায় বিবরণী পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা বিশদায় বিবরণীর একদম এ টু জেড মানে সম্পূর্ণ ছকটা দেখার চেষ্টা করব এবং পুরো ছকটারই একটা ধারণা নেওয়ার চেষ্টা করব যে আসলে বিশদায় বিবরণীর মধ্যে কি কি থাকে, কোন সিস্টেমে থাকে, পরীক্ষার খাতায় আমাদের কিভাবে উত্তর করতে হবে, পরীক্ষায় যদি প্রশ্ন আসে সেই প্রশ্নটার মধ্যে কিভাবে আমাদের উত্তর করতে হবে, প্রসেসটা কি, এই বিষয়ে কথা বলবো। প্রিয় শিক্ষার্থীরা, পুরো ক্লাস জুড়ে আমি তোমাদের সঙ্গে আছি মোহাম্মদ আবু তালেব। প্রথমে একটা কথা বলে রাখি, আমার এই বিশদায় বিবরণীর একটা প্লেলিস্ট থাকবে, এই প্লেলিস্টের পার্ট বাই পার্ট ভিডিও দেখতে হবে। তুমি যদি এই কাজ করো যে তুমি মাঝখানে একটা ভিডিও দেখলা তারপর আর দেখলা না, তাহলে কিন্তু সহজে ভালো মতন বুঝবা না। আমি প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা খুঁটিনাটি নিয়ে কথা বলবো ইনশাল্লাহ, কোনো টেনশনের কারণ নেই, তোমার আর কোনো সমস্যাই থাকবে না। তুমি জাস্ট যদি আমার এই প্লেলিস্টের পাঁচ সাতটা ভিডিও মনোযোগ দিয়ে দেখো, অনেক ছোটো ছোটো ভিডিও হবে, সেগুলো দেখবা। ওকে প্রিয় শিক্ষার্থী, আমরা তাহলে প্রথমেই এখানে চলে যাই যে বিশদায় বিবরণী করতে গেলে আমাদের কি করতে হবে। বিশদায় বিবরণী করতে গেলে আমাদেরকে প্রথমে নিট বিক্রয় নির্ণয় করতে হবে। কি নির্ণয় করতে হবে? নিট বিক্রয় নির্ণয় করতে হবে। এখন তোমার মনে কোশ্চেন যে ভাইয়া নিট বিক্রয় নির্ণয় করতে গেলে কি কি থাকে, নিট বিক্রয়ের ভেতরে কি কি থাকে, নিট বিক্রয়টা আমরা কিভাবে নির্ণয় করতে পাবো একটু বলে দেন। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটার পরের ভিডিওয় পার্ট ওয়ান নামে লেখা আছে নিট বিক্রয় নির্ণয়, তোমরা সেই ভিডিওটা দেখে নিবা। সেই ভিডিওটা দেখলে তোমার আর কোনো নিট বিক্রয় নিয়ে সমস্যা থাকবে না। যতগুলো নিট বিক্রয়ের মধ্যে আসতে পারে, যতগুলো ইনফরমেশান, সকল ইনফরমেশান দিয়ে আমি নিট বিক্রয়ের ভিডিওটা আপলোড করবো ইনশাল্লাহ। অবশ্যই তোমরা সেই ভিডিওটা দেখে নিবা, আমি আপলোড করে দেবো ইনশাল্লাহ। প্লেলিস্টে গিয়ে দুই নম্বর ভিডিও। তাহলে নিট বিক্রয় তোমরা নির্ণয় করা শিখে গেলা। নিট বিক্রয় নির্ণয় করার পর এই নিট বিক্রয় থেকে বাদ দিতে হবে আমাদের বিক্রিত পণ্যের ব্যয়। কি বাদ দিতে হবে? বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিতে হবে। এখন তোমার কোশ্চেন যে ভাইয়া নিট বিক্রয়ের পর যে বিক্রিত পণ্যের ব্যয়ের কথা বললেন, এই বিক্রিত পণ্যের ব্যয়টা আমরা কোথায় পাবো? এই বিক্রিত পণ্যের ব্যয়টা তুমি যদি পেতে চাও তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে খুব মনোযোগ দিতে হবে, তা না হলে বুঝবে না। দেখো ভাই, বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে কি কি থাকে? প্রারম্ভিক মজুদ থাকে, নিট ক্রয় থাকে এবং প্রত্যক্ষ খরচসমূহ থাকে। এখন তোর মানে কোশ্চেন যে ভাই আপনি যে বললেন যে নিট ক্রয়, নিট ক্রয়টা কীভাবে নির্ণয় করব? নিট ক্রয়টা তুমি যদি নির্ণয় করা শিখতে চাও, আমার এই প্লে লিস্টের তিন নাম্বার ভিডিওটা হলো নিট ক্রয় সম্পর্কে। নিট ক্রয় যখন তুমি নির্ণয় করে ফেলবা, এরপর তোমাকে দাঁড়াবে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করা। বিক্রিত পণ্যের ব্যয় কীভাবে নির্ণয় করবা এই নিয়ে ভিডিও হবে চার নাম্বার ভিডিও, আমি অলরেডি আপলোড করে দেবো ইনশাল্লাহ, একটু পরে তোমরা সেটা দেখে নিবা, ঠিক আছে? প্লে লিস্টের চার নাম্বার ভিডিও হবে বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় যত ইনফরমেশান আসতে পারে, তোমার প্রশ্নে কিভাবে আসতে পারে, কোন কোন ইনফরমেশান আসতে পারে, আমি সুন্দর মতো সেগুলো দিয়ে দেব।
তোমরা সেখান থেকে দেখে নিবা। তোমার কাজ হচ্ছে প্রত্যেকটাই খুব মনোযোগ দিয়ে দেখা এবং আমি ওখানে যে যে ইনফরমেশনগুলো লিখেছি এই ইনফরমেশনগুলো লিখে নেওয়া। তোমার খাতার মধ্যে প্রথম আজকে ইনফরমেশন লেখা থাকবে এটা পার্ট শূন্য নামে, মানে শূন্য থেকে বিশদায় বিবরণী শুরু, পর্ব শূন্য, মানে যেহেতু এটা শুরুর পর্ব এই কারণে এটা হলো প্রথম পর্ব। তাহলে এটা দেওয়ার পর তোমরা কি নিট বিক্রয়ের ভিডিও দেখবা, এটার ভিডিও দেখবা, মানে সবগুলোর আস্তে আস্তে ভিডিও দেখবা এবং সেগুলো নোট করবা। আমি যেভাবে লিখে দিয়েছি ঠিক ওইভাবে তোমার কাজ হলো নোট করা। এইভাবে তুমি যখন সকল ভিডিও দেখবা, এরপর তোমার কাজ কি, বিগত বছরের একটা ভিডিও আমি দেবো, সেটা তুমি দেখে নিবা, তাহলে তোমাদের ঝামেলা ক্লিয়ার হয়ে যাবে। বোঝা গেছে? এবং তুমি যদি এই বেসিক ভিডিও না দেখে সরাসরি বিগত বছরের ভিডিও দেখো বা তুমি তোমার বইয়ের যে বিগত বছরের প্রশ্ন আসে সেগুলো দেখো, তাহলে কিন্তু পাবা না। তোমার প্রথম কাজ হবে এগুলো সুন্দর মতো নোট করা এবং দেখা। ওকে, এবার আসো বিক্রিত পণ্যের ব্যয়ের তোমরা ভিডিওটা দেখে নিবা, তাহলে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে পারবা। এখন আসো মোট মুনাফা। এই মোট মুনাফা তাহলে কিভাবে পাবো? নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে আমরা মোট মুনাফা পাই। তাহলে প্রিয় শিক্ষার্থী, মোট মুনাফা কিভাবে পাবো? আমরা তো নিট বিক্রয় নির্ণয় করা শিখে গেছি, বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করা শিখে গেছি, তাহলে এখান থেকে এটা বাদ দিলে মোট মুনাফা পাই। এই মোট মুনাফা থেকে মনোযোগ দাও, মোট মুনাফা থেকে আমরা পরিচালন ব্যয় যদি বাদ দেই, মোট মুনাফা থেকে আমরা পরিচালন ব্যয় বাদ দিলে আমরা পাবো পরিচালন মুনাফা। কি পাবো আমরা? পরিচালন মুনাফা। তাহলে এই পরিচালন মুনাফা, খুব মনোযোগ দাও। এখন তোমার মনে কোশ্চেন যে এই পরিচালন ব্যয়গুলো আমি কোথায় পাবো? দেখো, আমার এই প্লেলিস্টের বিক্রিত পণ্যের ব্যয়ের পরের ভিডিওটাই হলো কি পরিচালন মুনাফা। তোমরা তাহলে পরিচালন মুনাফার ভিডিওটা দেখে নিবা। তাহলে পরিচালন মুনাফার মধ্যে যেগুলো ইনফরমেশন আসতে পারে সকল ইনফরমেশন শিখে যাবা এক্স্যাক্টলি। এবার দেখো, পরিচালন মুনাফা শিখে ফেলার পর এবার আসবে অন্য অন্য আয়গুলো যোগ হবে। এখন কোশ্চেন যে অন্য অন্য আয়গুলো মনে রাখবো কিভাবে, কোনগুলো অন্য অন্য আয় হতে পারে? অন্য অন্য আয় নিয়ে আমার একটা ভিডিওই আছে, তোমরা সেই ভিডিওটা দেখে নেবা, তাহলে কেয়ামতের আগের দিন পর্যন্ত অন্য অন্য আয় নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। এরপর আছে অন্য অন্য ব্যয়। তাহলে অন্য অন্য ব্যয়গুলো আমরা কোথায় পাবো? অন্য অন্য ব্যয় নিয়ে আমার ভিডিও দেওয়াই আছে, তুমি যদি সেগুলো দেখো জীবনেও ভুলবে না, অন্য অন্য ব্যয়গুলো মুখস্থই করতে হবে না, উইথাউট মুখস্থতে মনে রাখতে পারবা। বোঝা গেছে? বোঝা গেছে। তাহলে ঠিক আমরা এই যে পরিচালন ব্যয়ের সাথে অন্য অন্য আয় যোগ অন্য অন্য ব্যয় বাদ, তাহলে আমরা পেয়ে যাব নিট মুনাফা। তাহলে আমরা পেয়ে যাব নিট মুনাফা। এই নিট মুনাফা যে আমাদের বাইর হলো, কিভাবে বাইর হলো? পরিচালন মুনাফার সাথে অন্য অন্য আয় যোগ অন্য অন্য ব্যয় বাদ, তাহলে বাইর হয় নিট মুনাফা। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, নিট মুনাফা বাহির করলাম একটা প্রসেসের মধ্যে দিয়ে। এই প্রত্যেকটা প্রসেসেই আমি কিন্তু আলাদা একটা ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওতে যদি আমি দেখাইতে যাই তাহলে ভিডিও এত বড় হয়ে যাবে। কেন? কারণ তখন যে অনেক ইনফরমেশন, এই কারণে এই কারণে আমরা পার্ট বাই পার্ট আলোচনা করেছি। তোমার কাজ হলো প্রত্যেকটা পর্ব দেখা এবং নোট করা। তুমি যদি নোট না করো কিছুই বুঝবে না, আলটিমেটলি ফলাফল জিরো। ওকে, তাহলে আজকের ক্লাসটি পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো। ক্লাসটি কেমন লেগেছে এবং কোন বছরের কোন বিগত বছরের প্রশ্নটা তোমার সমাধান চাও এটা অবশ্যই জানাবা। তাহলে আজকের ক্লাসটি পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।